আমি 21 মাইল পর্যন্ত হাঁটতে পারি।
ওয়াও, পাইছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
68, কোনো ঔষধ খাই না।
হ্যাঁ, মানে আপনি আমাদের হিরো, হিরো।
আপনারা যদি মানতে পারেন কোনো ঔষধ লাগবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যে ইউকে থেকে এসেছেন বাংলাদেশে জিনিস নেবেন, do understand what is জিনিস? জোরে জোরে সবাই, হ্যাঁ প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ইউকে থাকি, শুধু আসছি এখানে ওনার সৈন্য দেখা করার জন্য আর কিছু জিনিস নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, যাক দেখা হলো, আলহামদুলিল্লাহ। দেখেন ইউকে থেকে আইসে আমি খুব মানে ইম্পর্টেন্স দিচ্ছি, আপনারা একটু গুরুত্ব দিয়ে বোঝেন যে ইউকে থেকে এসেছেন বাংলাদেশে জিনিস নেবেন, do understand what is জিনিস? কি জিনিস?
এই যে ওইগুলা আপনার যেগুলা organic
organic জিনিস। তাহলে ইউকেতে organic এর অভাব আছে, কিন্তু সব কিছু পাওয়া যায় না।
সব কিছু পাওয়া যায় না।
Centrifugal extraction, cold pressed, organic, certified, USDA certified organic, extra virgin coconut oil ওখানে পাবে না, আমেরিকাতেও নাই। বুঝতে পারছেন? এত সোজা না জিনিসটা। এই জিনিস আনতে আমাদের যে কি কষ্ট হয় আপনারা জানেন না। মানে 6 মাস আগে টাকা দিয়েও পাই না, বুঝছিস? 6 মাস আগে টাকা দিই, মানে টাকা যখন দিছি তখন নারকেল গাছেও উঠে নাই, বুঝেন না কথা? তো সেই টাকার উপরে অবশ্য ওদের লেনদেন অনেক ভালো বিদেশিরা, কারণ ওরা মুসলমান না, কিন্তু ওদের লেনদেন ভালো। আর আমরা মুসলমান, এই জন্য লেনদেন ভালো না। কারণ মুসলমানরা হলেও জানে যে সে তো আল্লাহ যা করবে তার মাফ করে দেবে, এই জন্য সে যত নষ্টমই করে, হ্যাঁ, আমানত খেয়ানত করা, তারপরে ঋণ করে শোধ না দেওয়া, বুঝতে পারছেন? আরো অনেক কিছুতে আছে না, জমির আইল ঠেলা, তারপরে চুগলখুরি করা, মিথ্যা কথা বলা, হ্যাঁ, গীবত করা, পরনিন্দা করা, পরচর্চা করা, মানুষের প্রতারণা করা, মানুষের এই যে আপনারা আমাকে ভালোবাসেন এই সুযোগে আমার চেহারা বিক্রি করে তারা আপনাকে প্রতারিত করতেছে। আপনারা আমাকে যদি ভালো না বাসতেন, 10টা অন্যদের মতো যদি ঘৃণা করতেন, তাহলে আমার চেহারা দেখে কেউ প্রোডাক্ট কিনতো না, ঠিক কিনা বলেন? তাহলে তাহলে অন্য ডাক্তার দিয়ে বিজ্ঞাপন দেয় না কি জন্য বলেন? কেন দেয় না? কারণ আমাকে আপনারা বিশ্বাস করেন। এই বিশ্বাস এবং সরলতার সুযোগ নিয়ে তারা কত মানুষকে প্রতারিত করতেছে। আল্লাহ যেন এদের উপরে লানত দেয়, বলেন আমিন। হয় এদের হেদায়েত করুক, আর নাইলে ধ্বংস করবে, বলেন আমিন। হ্যাঁ জি জি, হ্যাঁ
আরও কিছু বলবো যে আপনারা যদি মানতে পারেন কোনো ঔষধ লাগবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি এটার প্রমাণ দিব। আমি শ্বাসের ব্যায়াম করি, আমার ফুফুতো ভাই সাথে আছে, 3 দিন তারে একটু বলছি, সাথে সাথে কমে গেছে, সাথে সাথে কমে গেছে, 3 দিন, শুধু 3 দিন।
আলহামদুলিল্লাহ। কি কমে গেছে?
এই যে খোফ করতো, ঠিক আছে, শুধু 3 দিন।
হ্যাঁ দেখছেন, মাত্র 3 দিন শ্বাসের ব্যায়াম করাইছে,
ও বলছে আমার বংশগত, ওইটাই চলে গেছে।
হ্যাঁ ওই জিনেও চলে গেছে। আহারে, এটা কি সিলেটের জিন?
উনি মানে উনি থাকে, আমার ফুফাতো ভাই ঢাকাই থাকে, কিন্তু আমরা বাড়ি সিলেট।
আচ্ছা, বাড়ি কই? ও আচ্ছা, তো সিলেটের জিন এসে হ্যাঁ দৌড়ছিল
সিলেটের দিনে কোনো জিনিস ওই আমি কিছু বলি যে এমন কিছু জিনিস আছে মাথার মধ্যে, কখনো কই অনেক অনেক লোকের সবার মাথার মধ্যে কিছু না কিছু ভালো জিনিস আছে, এটা যদি কাজে লাগাইতে পারেন জিন্দেগা নিয়ে ডাক্তারে যাইতে হবে না।
নাকি ঢাকার জিন? হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি নিজে কখনো ডাক্তারও যাই না, যত কিছু মানে আপনি ডাক্তার হইলে আমিও কিছু বলে দিব, বিশ্বাস করতে পারবেন না।
আমি কিন্তু ডাক্তার।
আপনি যেগুলা করেন, হাতের তালি দেন, পায়ে তালি দেওয়া যায়, কেউ কিছু জানে না,
হ্যাঁ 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 হ্যাঁ, পায়ের তালি দেওয়া যায়, হ্যাঁ পাও তালি দেওয়া যায়, বুঝতে পারছেন?
পায়ে তালি দেওয়া যায়।
কারণ ওই যে নার্ভ যে ইয়েগুলো আছে না, এখানে যেমন হাজার হাজার নার্ভ আছে, পায়ের তালুতে হাজার হাজার নার্ভ আছে, নার্ভ এন্ডে।
এই যে হাতে যে মুখ করেন পায়ে আছে। এই জন্য আমি বলছি যে কিছু কথা এখানে বলবো, আরো অনেক কিছু আছে নিজে নিজে করতে হয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ
যেমন হাতে এইরকম করলে এক্সারসাইজ হয়, পায়ে এইরকম করা যায়, তাতে কি হয়, যতটুকু হাঁটেন কোনো ব্যথা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
উনি হইলেন কি কত বয়স ওই যে মাথায়, আমি হইলাম 68, 68, কোনো ঔষধ খাই না।
ওই যে 53। হ্যাঁ হ্যাঁ, মানে আপনি আমাদের হিরো, হিরো, আপনি আমাদের হিরো।
আর আমার সাথে আমার মনে হয় না এবং ইয়ং কোনো লোকও এখানে ধাক্কা দিয়ে কিছু করতে পারবে।
আরে বাবা রে, আসলে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আরেকটা জিনিস আছে, আমি যদি হঠাৎ লাগি কোনো লোকে অত সহজে আমারে বিট করতে পারবে না, আমি 21 মাইল পর্যন্ত হাঁটতে পারব।
কেমনে পারবে? ওয়াও, পাইছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে বয়স বাড়লেও আমরা ইনশাল্লাহ চান্স আছে।
এটা সব কিছু কিন্তু ব্রেইনের মধ্যে
বাবা একটা কানে কানে জিজ্ঞেস করে যে সব শক্তি ঠিক আছে?
ইনশাল্লাহ।
ঠিক আছে, এইটা বেশি দরকার। কারণ ওই যে যারা বলে এই অল্প বয়সী পোলাপান মানে সব শক্তি নাই, তাহলে তো ঝামেলা।
আর
তাহলে দেখেন আপনি চাইলে 100 পর্যন্ত ইনশাল্লাহ পারবে, কি কোন?
না, এটা আমি শুধু শুধু আমার লাগি করি না, যেখানেই বসি সেখানেই আলাপ করি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আমার ফ্যামিলি নাই, যে কোনো লোকে এই যে প্লেনে, বাসে, গাড়িতে, যেখানে সবখানে, এমন কোনো লোক নাই যে এই যে মসজিদে মাদ্রাসায় যেখানেই যাই আমি আলাপ করি।
সবখানে সবখানে আলহামদুলিল্লাহ
কারণ হইল যদি একটা লোকের উপকার হয় এইটাই সবচেয়ে বড় সওয়াব।
আলহামদুলিল্লাহ। তাহলে ওনাকে যেহেতু পাইছি, একটা প্রশ্ন ওনাকে করে নিই, সেটা হলো যে এই যে organic প্রোডাক্টগুলো আপনার ওখানে ইউকেতে না অনেক দামি কিনা?
দামি আছে কিন্তু সবগুলা পাওয়া যায় না,
হ্যাঁ, মানে দামও বেশি, আবার সবগুলা পাওয়া যায় না, বুঝতে পারছেন?
পাওয়া যায় না।
তাহলে এইটা বুঝছেন আপনাদের যে আমরা যে উলুবনে মুক্তা ছড়াইতেছি, এইটা একটু বুঝে নেন। আমার কথা বুঝতে পারছেন? এটা একটু বুঝে নেন। আপনারা বলেন প্রোডাক্ট দামি, অনেকে বলে না প্রোডাক্ট দামি, তা এখন ওখানে এই প্রোডাক্ট আরো দাম, কোথায়? এবং সব প্রোডাক্ট পাওয়াও যায় না, আর যদি পাওয়াও যায় অন্তত 10টা 15টা দোকান খুঁজতে হবে, যদি পাওয়া যায়। অনেকগুলো খুঁজেও পাওয়া যায় না, দোকানেও পাওয়া যায় না।
না, দোকানে পাওয়া যায় না।
তাহলে বুঝতে পারছেন?
কারণ ওই আর একটা জিনিস বলি, আমি নিজে চোখে দেখছি কিছু লোকে এই যে আপনার এটা বিক্রি করতেছে, আমি দেখিয়া বলছি এইগুলা বুয়া, ওইখানে না, আমি বুঝতে পারছি, আমি তো সবসময় দেখি আপনার জিনিসগুলো।
হ্যাঁ, ভুয়া। হ্যাঁ, আপনি বুঝলেন কেমনে ভুয়া? হ্যাঁ, যারা সবসময় দেখে ওরা প্রতারিত হবেন। এই আপনারা যারা আজকের সেশনটা অন্তত শুনছেন, আপনারা কি প্রতারিত হবেন? তাহলে ওই যে একটা ছেলে বলে গেল না যে আমি যে আগে 10-15 মিনিট দেখতাম, আমার পুরো প্রোগ্রামটা দেখতে হবে ভাই, পুরো প্রোগ্রামটা দেখতে হবে। হ্যাঁ, ঠিক আছে। এরপর আপনি ধরেন 3 দিন লাগুক, 10 দিন লাগুক, একটা আলোচনা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। 10 মিনিট করে দেখেন, 15 মিনিট করে দেখেন, 20 মিনিট করে দেখেন, বুঝতে পারছেন? মনে থাকবে কথাটা? একটা আলোচনা শেষ করবেন, হয়তো জানা কথা তো আবার শুনবেন। জানা কথা এতবার শুনতে হয় কেন? আপনি আলহামদুলিল্লাহ সূরা জীবনে কয়বার পড়েছেন বলেন? অসংখ্যবার। সুবহানাল্লাহ কতবার বলেছেন? তা সুবহানাল্লাহ জানেন না, তা এতবার বলতে হয় কেন? মনে রাখবেন, প্রতিটা ভালো কথা অসংখ্যবার রিপিট করতে হবে। কেন? কারণ নাইলে খারাপ এসে জায়গা দখল করে নেয়। আপনার অন্তরে যদি জিকির না থাকে, শয়তান ওয়াসওয়াসা দিতে সুযোগ পাবে। অন্তরকে আপনি কল্যাণ চিন্তা, ভালো চিন্তা, জিকির, আল্লাহ স্মরণ, বুঝতে পারছেন, মানুষের কল্যাণ, এইসব চিন্তায় যদি, যেমন উনি সারাক্ষণ এইসব নিয়ে চিন্তা করতেছেন, এখন যদি উনি এই চিন্তা না করেন, ইবলিস এসে ওনার ভিতরে ওয়াসওয়াসা দিবে। এখন ওনারে ওয়াসওয়াসা দিবে, ইবলিস তো সুযোগ পাইতেছে না, ঘুরতেছে এদিক ওদিক। কি কন?
আমার 9 কেজি ওজন কমাইছি এক মাসের মধ্যে, এক মাসে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 9 কেজি কমাইছে এক মাস। এ ধরেন আপনারে আগে হলুদ দিয়ে লই, এখানে ব্ল্যাক রাইস নেবেন,
আমি হোক ব্ল্যাক রাইস দিই, আমি কি করি জানেন, অনেক লোক আছে যে টাকা দিব, আমি তো নিব অ্যাটলিস্ট,
টাকা দেন, টাকা দেন, না না ডলার ডলার, আর দুষ্টামি করতেছে, জোরে জোরে সবাই। হ্যাঁ, thank you. আমি যে দিতে পারলাম এর জন্য আমি অনেক খুশি। হ্যাঁ,
আমি অ্যাটলিস্ট নিব 30,000 স্পেন্ড করবো এখানে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাত্র কি ডলার নাকি টাকা?
টাকা।
দূর, এটা কোনো টাকা।
আবার তো আসতেছি,
30,000 ডলারে না দিব নাকি?
আমি তো টেস্ট করাইছি আজকে, টেস্ট করাইছি, ওইটার অল্প একটু আছে যেগুলা, ওই যে ভাইটামিন ডি, ওইখানে কষ্ট হয়।
দুষ্টামি করতেছে বাবা, এমনি মজা মজা করে। হ্যাঁ, ওটা ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। আপনাকে আমরা ওই সাপ্লিমেন্ট সহকারে আরও কিছু খাওয়া দাওয়ার পরামর্শ দিব, ইনশাল্লাহ দেখবেন ভাইটামিন ডি এটাও অপটিমাল হয়ে যাবে।
হুম হুম
তোর কত এখন ভাইটামিন ডি?
কিন্তু আরো একটা কথা বলি,
এই যে ওর 100-র উপরে, এই ইউএসএ তে থাকে,
আচ্ছা, একটু যদি যে কোনো বেমার আসে, যে কোনো সময় এনি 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 প্রবলেম আসলে আপনার যদি মনটা উইক হয়ে যায়, সব কিছু খারাপ করে ফেলে।
বিমার, হ্যাঁ, ডিজিজ, হ্যাঁ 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 হ্যাঁ। এই যে বাবা, মনে আছে মাত্র 2টা ওষুধ কিন্তু আপনি, ও 30টা খায়। হ্যাঁ, তা আপনি এখন মন, আপনি হাসলেন না কেন?
নাকি হাসেন না কোনো? আচ্ছা ঠিক আছে।
আমার দুই একটা জিনিস বলি, আমি যদি সারাদিন বলি সবাই শুনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা সময় আমি অ্যাক্সিডেন্ট করছি গাড়িতে, আর তখন কিন্তু আমার এমনভাবে ব্লিডিং হয়েছে, সমস্ত 3 পিস স্যুট রেড হইয়া গেছে, লাল সম্পূর্ণ। অনেক লোক খাড়া হয়েছে সাইটে, যে যার সাথে আমার ধাক্কা লাগছে গাড়ির, সেও ডরাইয়া বয়ে খাপতেছে। পরে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স লোকে ডাকছে, আসছে। আমি বললাম কি করবা? বলছে চেক করবো। আমি বললাম আমি তো চেকিং আমি নিজেই করতেছি, তা আমি যাব না অ্যাম্বুলেন্সে, আমি আমার মামার সাথে উনারে আমার রেস্টুরেন্টে ড্রপ করব, বাসায় গিয়া কাপড়গুলা চেঞ্জ করিয়া খাওয়া দাওয়া করিয়া আমি হসপিটালে যাব, আমি নিজেই ড্রাইভিং করিয়া।
হ্যাঁ, মনের মনে, হ্যাঁ
মানে গেছি হসপিটাল, হ্যাঁ হসপিটালে গেছি, ওরা বলছে আমি তো ভালো কথাই বলতেছি, কিন্তু আমি তো এমন কিন্তু দুঃখ পাইছি যে এইরকম দেখতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
বলছে তোমার তো লাগছে না কিছু হয় করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পরে আমি বললাম আমি সব কিছু বলতে পারি, আমার এখান ভেঙে গেছে, তুমি এক্স রে করো।
হ্যাঁ হ্যাঁ
তারা এক্স রে করছে, পরে বলে রাখিয়া দিছে, হসপিটালে রাখিয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে তো শুধু এই যে ব্যান্ডেজ লাগাই।
ভাঙছে, হ্যাঁ হ্যাঁ
পরে 2 দিন রইছি, তা আমার তো ভালো লাগছে না, হসপিটাল আমি ভালো পাই না।
হ্যাঁ
পরে বললাম আমি বাসায় চলে যাই, এইটা টান দিছে, ব্লিডিং শুরু।
হ্যাঁ
বলছে যাইতে পারবা না। যে আমি দেখলাম ওরা একটা আইসের ব্যাগ দিছে এইখানে, এক আধ ঘন্টা পরে ভালো হয়ে গেছে, রাত প্রায় 12টা। পরে আমি বললাম যে একটা কাজ করো, আমার একটা আইসের ব্যাগ দাও আর আমি চলিয়া যাইব বাসা।
<laughs>
বললো এত রাত তুমি কেমনে যাবা?
হ্যাঁ,
আমি বলছি আমি তো গাড়ি নিজেই নিয়ে আসছি ড্রাইভ করি, আর ওইটা আবার চালাইয়া যাইব, তুমি এটা বলে ভয় করবা না।
এটা দিয়ে আপনারা কি শিখতেছেন? মনের জোর, বুঝছেন? মনের জোর।
এটা হইল সবচেয়ে বড় জিনিস হইল আপনার যে মেন্টালি যেটা, ওটা যদি স্ট্রং থাকে, আপনি 10টা লোক আসুক একটা ধাক্কা দিয়ে ফেলাইতে পারবে।
হ্যাঁ সাবাস,
জি
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই যে আপনার রাইস,
আবার আসলে সবার সাথে আলাপ করব, কিন্তু আমি পুরা দিন যদি বলি আমার কথা শুধু শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা শুনবো ইনশাল্লাহ।
আর আমি কোনো দিন ওই ডাক্তারের কাছে যাই না। লন্ডনে অনেক লোকেই জানে ঔষধ ফ্রি, ডাক্তার ফ্রি আফটার 60।
হ্যাঁ
আমি সাইন দিতে হয় যে আমি ডাক্তারের এই যে ভ্যাকসিন নিব না, ওরার যেন দোষ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা অনেক খুশি এবং আমরা অনেক উৎসাহিত, এবং আপনার থেকে আমি অনেক এনার্জি পাইলাম। হ্যাঁ, thank you. JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।